নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজে আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো তার নাম হলো গোপালের পড়া। আশা করি গল্পটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্পটি, গোপালের পড়া। দুপুরের খাওয়ার শেষ হইতেই গোপাল অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া দু একখানা পড়ার বই হাতে লইয়া তিন তলায় চলিল। মামা জিজ্ঞাসা করিলেন, কিরে গোপলা, এই দুপুর রোদে কোথায় যাচ্ছিস? গোপাল বলিল, তিন তলায় পড়তে যাচ্ছি। মামা বলল, পড়বি তো তিন তলায় কেন, এখানে বসে পড়। গোপাল বলল, এখানে লোকজন যাওয়া আসা করে, ভোলা গোলমাল করে, পড়বার সুবিধা হয় না। মামা বলল, আচ্ছা যা, মন দিয়ে পড়গে যা। গোপাল চলিয়া গেল। মামাও মনে মনে একটু খুশি হইয়া বলিলেন, যাক, ছেলেটার পড়াশোনায় মন আছে। এমন সময় ভোলাবাবুর প্রবেশ। বয়স তিন কি চার, সকলের খুব আদুরে। সে আসিয়াই বলিল, দাদা কই গেল? মামা বলিলেন, দাদা এখন তিনতলায় পড়াশোনা করছে, তুমি এইখানে বসে খেলা করো। ভোলা তৎক্ষণাৎ মেঝের উপর বসিয়া প্রশ্ন আরম্ভ করিল, দাদা কেন পড়াশোনা করছে? পড়াশোনা করলে কি হয়? কি করে পড়াশোনা করে? ইত্যাদি ইত্যাদি। মামার তখন কাগজ পড়িবার ইচ্ছা। তিনি প্রশ্নর চোটে অস্থির হইয়া শেষটায় বলিলেন, আচ্ছা ভোলা বাবু, তুমি ভজিয়ার সঙ্গে খেলা করো গিয়ে, বিকালে তোমার জন্য লজেন জুস এনে দেবো। ভোলা চলিয়া গেল। আধ ঘন্টা পরে ভোলাবাবুর পুনঃপ্রবেশ। সে আসিয়াই বলিল, মামা আমিও পড়াশোনা করব। মামা বলিলেন, বেশ তো, আরও একটু বড় হও, তোমার সব রংচঙে বই পড়ার কিনে দেবো। ভোলা বলল, না, সেরকম পড়াশোনা নয়, দাদা যেরকম পড়াশোনা করে সেই রকম। মামা বলল, সে আবার কি রে? ভোলা বলল, হ্যাঁ, সেই যে পাতলা পাতলা রঙিন কাগজ থাকে, কাঠি থাকে, আর কাগজে আঠা মাখায় আর তার মধ্যে কাঠি লাগায়, সেই রকম। দাদার পড়াশোনার বর্ণনা শুনিয়া মামার চক্ষু স্থির হইয়া গেল। আস্তে আস্তে পা টিপিয়া টিপিয়া তিনতলায় উঠিলেন। চুপি চুপি ঘরের মধ্যে উকি মারিয়া দেখিলেন, তার ধনুর্ধর ভাগ্নেটি জানলার সামনে বসিয়া এক মনে ঘুড়ি বানাইতেছে। বই দুটি ঠিক দরজার কাছে তক্তপোষের উপর পড়িয়া আছে। মামা অতি সাবধানে বই দুখানা দখল করিয়া নিচে নামিয়া আসিলেন। খানিক পরেই গোপালচন্দ্রের ডাক পড়িল। গোপাল আসিতেই মামা জিজ্ঞাসা করিলেন, তোর ছুটির আর কদিন বাকি আছে? গোপাল বলিল, আঠেরো দিন। মামা বলিল, বেশ, পড়াশোনা করছিস তো, না কেবল ফাঁকি দিচ্ছিস? গোপাল বলল, না না, এই তো এতক্ষণ পড়ছিলাম। মামা বলল, কি পড়ছিলি? গোপাল বলল, সংস্কৃত। মামা বলল, সংস্কৃত পড়তে বুঝি বই লাগে না? আর অনেকগুলো পাতলা কাগজ, আঠা আর কাঠি নিয়ে নানা রকম কারুকারি করার দরকার হয়? গোপালের চক্ষু তো স্থির। মামা বলে কি? সে একেবারে হতভম্ব হইয়া হাঁ করিয়া মামার দিকে তাকিয়া রহিল। মামা বলিলেন, বই কোথায়? গোপাল বলিল, তিনতলায়।
মামা বই বাহির করিয়া বলিলেন, এগুলো কি? তারপর তাহার কান ধরিয়া ঘরের এক কোণে বসিয়া দিলেন। গোপালের ঘুড়ি, লাটাই, সুতো ইত্যাদি সরঞ্জাম আঠারো দিনের জন্য মামার জিম্মায় বন্ধ রহিল।